এম বড় পড়ছে আবার। আরে আমি একটা শর্ট রেঞ্জের গান পাই না ভাই, দুইটাই লং রেঞ্জের গান পাইলাম, এজন্য মারতে পারলাম।
ম্যাচের থেকে গ্রুপটা ভাঙে আবার গ্রুপ করবেন, নাইলে অটোমেটিকই এই হ্যাকারই পড়ছে এটা।
শোনো আমি কি বলি শোনো, তোমরা যদি টিম যদি টিম ওয়াইপ আউট হয়, হ্যাঁ, তাহলে ম্যাচ থেকে কেউ বের হবে না, ম্যাচে রেডি দিয়ে দিবা, ঠিক আছে?
Got a gun.
আর আপনার এটা টেলিপোর্ট ইউজার, ওইটা আবার পড়ছে। টেলিপোর্ট করে এক জায়গা থেকে আরেক জায়গায় দেখেন।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, এটা লবিতে দেখলাম তো।
তো
ওই বলারটাই কিল করতেছে, এম বড় পড়ছে আবার, এনএসটি এ পড়ছে।
এ ভাই এম্বার লাইভ করছে, লাইভ
হ্যাঁ হ্যাঁ এনএসটি এ পড়ছে, এনএসটি এ পড়ছে।
অনেক ইভেন এনএফটি করছে। মারগুলো যে খাবো ভাই, আমি গাড়িতে ওইটা।
Got a gun.
NXT যদি পড়ে তাহলে মুন্নাও আছে লগে।
আমি মুন্না ভাই আমি জানি ভাই, মুন্না ভাই করলে ভাই আমি
আরে ভাই গানের এমন নাই কিছু নাই, স্নাইপার পাইলাম না। নামাই দাও সম্রাটকে, নামাই দাও।
আমরা আজকে বুঝছি সকালে ডেলি মিশনে ম্যাচে মাইনাস খেয়েছি, তো আজকে পুরো দিনটাই খারাপ।
আর আছে তো মরলে একসাথে মরবা। এই ম্যাচে ভালো ভালো ইউটিউবার পড়ছে বুঝছো।
ওখানে প্লেয়ার আছে, উপরে আছেন, উপরে প্লেয়ার আছে। এই ভাই নরমাল রিভাইভ দাও কেন পিসি লবিতে?
টোকেন থাকলে নর্মাল রিভাইভ দিও না, বুঝছো?
ভাই আবার অন্য চ্যানেল পড়ছে আর শালা, এ পরের ম্যাচে ম্যাচ ওরা ম্যাচ মেকিং করে সবাই লাগে।
হুম হয়তো।
কে পিছনে যান, পিছনে, পিছনে আম্মু আছে।
Capturing the defense airdrop.
ওই যে হ্যাকারটা কিল করতেছে দেখো।
এইম বর্ডারে মারে দিছে সম্রাটে। আমার সামনে প্লেয়ার ভাই, পিকে সাইডে। তারা এক তোমার বাম সাইডে প্লেয়ার দেখো, এইমাত্র
আরে না, এখানে নাই তো হেডশট হয়ে যায় না, ঠিক না। ওর তো বডিও আপনাদের এখানে।
আমাদের সাইডে blue zone.
Need equipment.
সমস্যা হচ্ছে হ্যাকারটা হচ্ছে তোমার মানে সাথে সাথে মারে দিত, মনে করো এক শট দিয়ে যদি একটু ইয়া দিত না, তাহলে মনে করো ব্যাকআপ পাওয়া যেত।
এটা তো আপনার বডি মারতেছে না, ডাইরেক্ট হেডশট।
আহ, যেটা মারে এটা হ্যাড, মানে এক শটেই, এক শটে নাও।
এটা আপনার প্যানেল নাই, হ্যাকার প্যানেল হইলে বডি লাগতো, ওর তো ডাইরেক্ট হ্যাকই লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম হ্যাকার এটা,
হুম।
এটাই তো সমস্যা।
প্যানেল চলো ভাই, শর্ট দ্রুত বাইরে হয়, আর এর তো ডাইরেক্ট হেড ওয়ান ট্যাপ।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমি একটা স্নাইপার পাই কিনা দেখি। আরে দেন আগে রে না, একটা স্নাইপার দেন। আরে ভাই, এতগুলো টোকেন নষ্ট করলাম। ধরো নাই। কি কি বলে তোমরা মুখে কথা বলো মিয়া।
সামনে প্লেয়ার,
এ ভাই এ- এদিকে আসেন, স্নাইপার বের করে নেন, পাঁচ হাজার টোকেন আছে এখানে।
স্নাইপার বাইর করতাম।
Loan loan token loan.
Resources here. Thanks.
সিয়াম ভাই কি গাড়ি আছে?
গাড়ি আছে বলতে নেট নাই প্লেয়ার।
গাড়ি পাঠাই দিলে দেখলাম।
আচ্ছা, টোকেনের লোকেশন কোন জায়গায়? লোকেশনটা পাওয়া যাচ্ছে না।
আরেকটা আছে, আরেকটা আছে, নক একটা। আরে সামনে থেকে সরো, আরেকটা আসতেছে।
Double kill.
Damage damage, প্লেয়ারটা ড্যামেজ, রাশ দাও, প্লেয়ারটা ড্যামেজ, রাশ দাও। আরে ড্যামেজ।
টোকেন রাখছিলেন কোন জায়গায় ভাই?
Go for the arsenal.
ওই যে এই আছে না তোমার, এই কি বলে যে ক্যাপটাউনের, ক্যাপটাউনের ওদিকে একটা ইয়ে আছে না, Building আছে না, ক্লক টাওয়ারের সাইডে, সরি ক্রিকেট থেকে যাওয়ার
Resources here.
আরে আমার
সময় সিয়াম,
হ্যাঁ, বল- বলেন বলেন।
ওই যে ওই জায়গায় একটা বক্স আছে দেখো।
ইয়া বকুল ভাই সাইলেন্সার আছে? প্লেয়ার
আরে ফুল ড্যামেজ, তোমরা লুট নিয়ে ব্যস্ত মিয়া, কি খেলতো আমি বুঝলাম না ব্যাপারটা। একটা শট লাগাইছি স্নাইপারের মিয়া, তোমরা কি লুট নিয়ে ব্যস্ত আছো মিয়া? লুট কি অপমান তোমাদের?
Triple kill.
এখন কি হয়েছে, মারা খাইছো, ভালো হয়েছে না? ভালো খেলতে আসছো এখানে,
Unstoppable.
নামাই দাও তো সিয়াম, উপর থেকে নামাই দাও, জলদি যাও জলদি যাও। এমনিতে হ্যাকার পড়ছে ম্যাচে, এরা এরা এখানে এখানে আছে লুট নিয়ে ব্যস্ত, লুট যেগুলো পাইছে এগুলো হচ্ছে না তোদের, বারবার একই ভুল করে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
ও ভাই, সেভেন এম এম তো স্নাইপারটা দিয়ে আসেন আমার কাছে। তিন নম্বর ভাই, সেভেন এম এম নাম মনে নেই।
আমি এদিকে নামবো, জিপ লাইনে করে নামবো, তুমি নামাই দাও।
Head there.
বলছি সেভেন আনবেন, আমি আপনার স্নাইপারটা দিয়ে তারপরে চলে যাবেন।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
এখন জোনের ভিতর নামলে তো মারা খাবো ভাই।
I promise.
জোনের ভিতরে না, Safe জোনে সেভেন আনেন।
আমি এদিকে এদিকে তোমার এদিকে আছি, দেখো এই যে এদিকে একটা জিপ লাইন আছে না, ব্রিজের উপর যে এদিকে আছে।
আমো
তুমি ইয়া করো, পিকের এই সাইডে আসো, টাওয়ারের পিছনে আসো, টাওয়ারের পিছনে আসো, এদিকে আসো।
আইতে আমারে আমারে দুশো টোকেন দিবেন, আমারে দুশো টোকেন।
ধরো তিনশো আছে, তিনশো নিয়ে নাও।
হ্যাকার মাস্টার।
স্নাইপার ফেল আছে না?
এই যে আপনার ড্রপের ওইখানে হ্যাকার, ড্রপের ওইখানে হ্যাকার।
কিচ্ছু হইলো না ভাই, কিচ্ছু হইলো না। স্নাইপার পাওয়ার পরে কিছু হইলো না। হ্যাকারের বাচ্চাগুলোর জন্য কিচ্ছু করতে পারলাম না।
মরে যান, মরে যান, মরে যান।
Team Wipeout.
আটত্রিশ কিল করছে বলো।
আর বাল গাড়িটা গেছে আটকে।